সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বা সাবেক টুইটারে নেতানিয়াহু লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্প, আমাকে এবং ইসরায়েল ও এর জনগণকে সর্বাত্মক সমর্থন ও সহযোগিতার জন্য আপনাকে ধন্যবাদ। ইসরায়েল ও সেখানকার জনগণের পাশে থেকে সর্বাত্মক সমর্থনের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলাকে WitchHunting আখ্যা দিয়ে তা বাতিলের দাবি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে ট্রাম্প লিখেছেন, নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত অথবা তাকে ক্ষমা করা উচিত। তিনি ইসরায়েলের জন্য যা করেছেন তাতে তিনি একজন মহান ভীরু। যুক্তরাষ্ট্রই ইসরায়েলকে বাঁচিয়েছে, আর এখন আবার যুক্তরাষ্ট্রই নেতানিয়াহুকে রক্ষা করবে। ট্রাম্প আরও লেখেন, এত কিছু করা একজন মানুষের বিরুদ্ধে এমন ডাইনি শিকার আমার কাছে অকল্পনীয়। তিনি জানান, নেতানিয়াহু সোমবার আদালতে হাজির হবেন বলেই শুনেছেন।